সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা অনেকেরই দরকার হয় বিদেশ যাওয়া, ভিসা আবেদন কিংবা সরকারি চাকরির জন্য। সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। সম্প্রতি এই সার্টিফিকেট নিয়ে একটি নতুন সিদ্ধান্ত এসেছে, অর্থাৎ ফি বাড়ানো হয়েছে। তাহলে এখন পুলিশ ক্লিয়ারেন্স করতে কত টাকা লাগবে, আগে ফি কত ছিল, আর এই পরিবর্তন কবে থেকে কার্যকর হয়েছে, সবকিছু জানবো আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আর এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক। Welcome back viewers. আপনারা যদি আমার মাধ্যমে সঠিক কাগজপত্র অনুযায়ী পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন, নতুন ই পাসপোর্ট আবেদন, ই পাসপোর্ট সংশোধন, বিএমইটি রেজিস্ট্রেশন বা ট্রেনিং এর আবেদন, জাতীয় পরিচয়পত্র সংশোধন সহ অন্যান্য কোনো আবেদন বা সংশোধন করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবেদন কিংবা সংশোধন, অনলাইনে পেমেন্ট সহ আমার ফি প্রযোজ্য ক্ষেত্রে সর্বপ্রথমে আমরা পুলিশ ক্লিয়ারেন্স অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখব নতুন ফি সংক্রান্ত আপডেট দেওয়া আছে কিনা। পুলিশ ক্লিয়ারেন্স অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে প্রয়োজনীয় ডকুমেন্ট থেকে কলম তিনে দেখতে পাচ্ছেন পাঁচশত টাকা পরিবর্তন করে এক হাজার পাঁচশত টাকা কার্যকর করা হয়েছে। এখন এখান থেকে অ্যাকাউন্টে গিয়ে একটি আবেদনের পেমেন্ট অপশনে গিয়ে দেখব আসলে এটা অনলাইনেও কার্যকর হয়েছে কিনা। এখন এখানে আপনি দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট অপশনেও কিন্তু টাকার পরিমাণটা পরিবর্তন হয়েছে। আগে পাঁচশত টাকা ছিল, বর্তমানে সেটা পরিবর্তন করে এক হাজার পাঁচশত টাকা করা হয়েছে। এবার আমরা জানবো আগের ফি কত ছিল। আগে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের আবেদন ফি ছিল পাঁচশো টাকা। অনেকে এটাকে সহজভাবে চালান ফি বা আবেদন ফি হিসেবেও জানতেন। এরপরে আমরা জানবো নতুন ফি কত হয়েছে। সম্প্রতি সংশোধিত সিদ্ধান্ত অনুযায়ী পনেরোশো টাকা করা হয়েছে, অর্থাৎ আগের তুলনায় ফি বাড়ানো হয়েছে। এরপরে আমরা জানবো কেন ফি বাড়ানো হলো। ডিজিটাল সরকারি সেবার সঙ্গে সঙ্গে বিভিন্ন সেবার প্রক্রিয়া যাচাই এবং ডেটা আপডেটের খরচ বেড়েছে, এই কারণে ফি সামান্য বাড়ানো হয়েছে বলে জানা গেছে। এরপরে আমরা জানবো কবে থেকে কার্যকর হয়েছে। সম্ভবত এই নতুন ফি ষোলোই অক্টোবর কার্যকর করা হয়েছে, অর্থাৎ এখন থেকে নতুন করে যে কোনো আবেদন করলে এই নতুন ফি দিতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতি পরিবর্তন করা হয়েছে কিনা। আবেদন পদ্ধতি অপরিবর্তিত রয়েছে, তবে ভালো খবর হলো ফি ছাড়া বাকি প্রক্রিয়া আগের মতোই থাকবে। তো আজকের ভিডিও থেকে আমরা জেনে নিলাম পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের নতুন ফি কেন বাড়ানো হয়েছে এবং কখন থেকে কার্যকর হবে। যাদের সামনে আবেদন করার পরিকল্পনা আছে তারা অবশ্যই এই তথ্যটি মাথায় রাখবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন সহ অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়ে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বুঝতে কোনো অসুবিধা হলে সেটাও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।